হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা প্রাণ জড়ানো healthy drinks বা চিড়ের ডেজার্ট রেসিপি। চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি আর চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, ধানও থাকে, একটু বেছে নিতে হবে। তো ভালো করে ধুয়ে আমি চিড়ের পরিমাণে জল দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। এখানে আমি পাতলা চিড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চলুন 5 মিনিট পরে এই যে অবস্থা, এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম। এর মধ্যে একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব ভেজানো চিড়েটা। বাড়িতে কোনো বন্ধুবান্ধব আসার কথা থাকলে কিংবা আত্মীয় যদি আসার কথা থাকে, যদি এইরকম একটা ডেজার্ট বানিয়ে রাখতে পারেন বা healthy drinks বলতে পারেন, কিংবা হাজব্যান্ড যদি অফিস থেকে ফেরে তো সেই সময় যদি এইরকম একটা হালকা ডেজার্ট বানিয়ে দেন তো দারুণ মন মাতানো ডেজার্ট হয়ে যাবে, আর পেটও ভরবে, মনও ভরে যাবে। এখানে আমি 4টে আমন্ড দিয়ে দিলাম আর খেজুর, আমি এখানে 6টা খেজুর টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাজু, আর দিয়ে দেবো কিশমিশ। এবার দিয়ে দেবো যে বাটির পরিমাণে আমি দই এই চিড়েটা নিয়েছিলাম সেই বাটির পরিমাণে এক বাটি দই দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব একটু ঠান্ডা জল, ওই বাটিটা ধুয়ে আমি দিয়ে দেব। আর দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা কতটা মিষ্টতা খেতে চান বা মিষ্টি খেতে চান সেরকম অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। যেহেতু খেজুর অনেকটাই মিষ্টি আর কাজুও বেশ মিষ্টি, তো এই জন্য আমি এখানে 3 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। আর দেবো কয়েকটা এলাচ, কারণ এলাচের সেন্টটা দারুণ লাগে। আপনাদের কাছে যদি গোলাপ জল থাকে ছোটো চামচের 1 চামচ দিয়ে দিতে পারেন। এবার আমি মিক্স করে নেব, দেখাবো কতটা ঘনত্ব হয়েছে। বেশ এইরকম ঘনত্ব হয়েছে। তো এখানে আমি আরও এক বাটি জল দেব, ঠান্ডা জল দিয়ে আরও একবার মিক্সড করে নেব। তো চলুন, এই যে ঠান্ডা জল দেব, একটু দেখব কতটা হয়েছে, আর একটু আমি দিয়ে দেব, কারণ বেশি গাঢ় করলে ড্রিঙ্কস আর হবে না, তো এই জন্য আমি একটু পাতলা করছি। তো বন্ধুরা দেখুন ঠিক এই রকম চলে এসেছে। আমি এবার আপনাদের সার্ভ করে দেখাবো। এখানে আমি দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বরফ কুচি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। আর জামাই ষষ্ঠীতে অনেকের রিচুয়ালস আছে দই চিড়ে খাওয়ানো, তো প্রত্যেক বছর তো দই চিড়ে খান, একবার যদি এইরকম একটা ডেজার্ট বানিয়ে নেন দই চিড়ে একটু মডিফাই করে, তো কেমন হয় বলুন তো বন্ধুরা।
গরম থেকে এসে যদি এরকম একটা প্রাণ জোড়ানো healthy drinks খেতে পারে তো মন তো ভরেই যাবে, কথা দিলাম। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওপর থেকে আমি একটু বাদাম ক্র্যাশ করে দিলাম আর একটু এলাচও আমি দিয়ে দেব। আর এইরকম ঠান্ডা গরমে তো সত্যিই প্রাণ জোড়াবে, মনও জোড়াবে আর পেটটাও বেশ ভরিয়ে দেবে। বাড়িতে অবশ্যই বানান, ঠান্ডাতে বাচ্চাও খেতে পারবেন, বাচ্চাদেরও অবশ্যই এরকম একটা healthy drinks খাওয়াতে পারবে নিশ্চিন্তায়। আর বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।